चीन टपाक डम डम।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। I am your জাদু, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, বাইরে হচ্ছে বৃষ্টি, তাই জন্য রেনকোট পরে ফেলেছি। আর চলো দুধটা আগে আনি। তো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও একটা লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এই যে আজকে এনেছি হচ্ছে দুধ আছে, ধূপ আছে, এদিকে মাজন আছে, আর বাসন মাজা একটা জালি আছে। তো এই হচ্ছে আজকে নিয়ে এসেছি বাড়ি। আর বাইরে তো এই টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে গলা, কি জানি কি হবে। তো চলো যা হবে এবার দেখাতে থাকবো। আর এখন তো এডিট করতে বসবো, চলো। তো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি এখন চাও আনতে। আর গাড়ি ফাড়ি ভিজিয়ে গেছে, মানে বের করেছিলাম, বৃষ্টি নেমে গেছিলো, আবার গাড়ি ঢুকিয়ে দিয়েছি। তো এখন আবার বের করেছি, আকাশটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। তো চলো চাউটা আগে আনি, তারপরে দেখা যাক আর কি কাজ আছে, কারণ প্রায় 12টা বেজে গেছে, 12টা 15-র মতন বাজছে। এরপরে তো আর কিছু কাজ হবে না, শুধু চাউটাই আনি। চলো। তো বন্ধুরা, চাউ নেওয়া হয়ে গেছে। আর এই যে আগের বারে দেখিয়েছিলাম কোথা থেকে চাউ নিয়েছি। তো গাড়িও লোড করা হয়ে গেছে, চলো এবার দোকানে যাই। তো বন্ধুরা, এখন চাও ফাও দোকানে দিয়ে এসে এখন ঘর চলে এসে খেতে বসে পড়েছি। আর আজকে খাবারে আছে হচ্ছে সোয়াবিনের ঝোল, আলু ভাজা, পোস্ত আর শসা। আর হ্যাঁ, মেন জিনিসটা হচ্ছে ভাত। তো বাইরে তো প্রচুর পরিমাণে জল হচ্ছে, আর আজকে তো এমনিতেও বৃহস্পতিবার, খিচুড়ি তো করা যেত না আজকে, তাই জন্য খিচুড়ি করাও হয়নি। কালকে দেখবো চেষ্টা করার, যে যদি বৃষ্টি হয় তাহলে খিচুড়ি করা হবে। তো আজকে এটাই খাই, আর দেখতে থাকো তোমরা ভিডিওটা। যেটা এখন তো বৃষ্টি হচ্ছে, বিকালবেলা কি হয় দেখি, বিকালবেলা যদি থামে দোকানে যাব, নাহলে কালকের মতন যেতে পারবো না। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এবার বাড়ি চলে এসেছি। আর দোকানের ভিডিও তোমাদেরকে দেওয়া হয়নি, কারণ একটু কাজ ছিল, সেই কাজগুলো সারতে সারতে দেরি হয়ে গেছে, আর দোকানের ভিডিও দেওয়া হয়নি। তো চলো এখন রাত্রের খাবার খেতে হবে, আর কি করে রেখেছে দেখি, চলো। বন্ধুরা, আজকে রাতের খাবারে আছে হচ্ছে পোস্ত, আলু ভাজা আর রুটি। তো চলো এগুলো দিয়েই খাই, আজকে রাতের খাবারটা সারি। তো এরপরে দোকান যাব, দোকানে যেয়ে দেখি, দোকানে যেয়ে মনে থাকে নাকি ভিডিও শেষ করতে, যদি মনে না থাকে এখানেই শেষ। চলো দেখতে থাকো ভিডিও।